আজ ৫ বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে এসেছে। সবাই অনেক খুশি, কিন্তু আমার মুখে একটু হাসি নেই। আজ তো আমার আনন্দ হওয়ার কথা ছিল, আজকে তো আমি অনেক বেশি খুশি হব, কারণ হচ্ছে আমার অপেক্ষার পালা শেষ। কিন্তু না, আজকে আমার মুখে একটু হাসি নেই, কেন জানি অনেক বেশি কান্না পাচ্ছে। ৫ বছর আগে আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ে হওয়ার ৬ মাসের মাথায় আমার স্বামী প্রবাসে চলে যায়। তারপরে আমার একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়। বাবাকে ছাড়াই আমি তাকে মানুষ করেছি। কতটা যে অত্যাচার যন্ত্রণা সহ্য করেছি এই ৫টি বছর, সেটা শুধু আমিই জানি। নতুন নতুন বিয়ে হলে তো অনেক রকম ঝামেলা হয়। স্বামী বিদেশ চলে যাওয়ার পর থেকে আমার উপরে অনেক বেশি অত্যাচার শুরু হলো। এই ৫ বছর আমার স্বামী প্রবাসে, কিন্তু আমাকে এক টাকাও হাত খরচ দেওয়া হয়নি, একটা ভালো কাপড় দেওয়া হয়নি। সেই ঈদে ঈদে দুই ঈদে দুইটা জামা দিলে শেষ, এর বাইরে আমাকে একটা টাকাও দেওয়া হতো না, কারণ আমার সব টাকা নিত আমার শাশুড়ির হাতে, ওনার নামে পাঠানো হতো। মাঝে মাঝে মেয়ের জন্য যা প্রয়োজন তা আমার শাশুড়ি নিয়ে আসতো, এর বাইরে কখনো জিজ্ঞেস করতো না যে আমার কোনো কিছু প্রয়োজন কিনা। আমি আমার স্বামীকে কোনো কিছু বলতাম না, কি বলবো, বেচারা তো প্রবাসে আছে, কিছু বললে টেনশন করবে বউ বাচ্চা নিয়ে, তাই আর কিছুই বলতাম না। চুপচাপ সব কিছু সহ্য করে গেছি। আজকে ৫ বছর পর সে দেশে এসেছে। আমি বলেছিলাম আমি এয়ারপোর্ট যাব তাকে এগিয়ে আনার জন্য, কিন্তু আমাকে বলল তোমার কি লজ্জা শরম নেই, সে তো বাসায় আসবে, এত আদিক্ষেতার কি আছে, এই বলে আমার শাশুড়ি আমাকে চুপ করিয়ে দিল। খুব মনে কষ্ট পেল, সেই থেকে মনটা আরো ভার হয়ে আছে। আমার স্বামী আসার পরে রুমে ঢুকলো, এসে বলল যে সবাই এত খুশি, তোমার মুখে হাসি নেই কেন? আমি কিছুই বললাম না, কেন জানি কিছুই বলতে ইচ্ছে করতেছিল না, শুধু কান্না করতে ইচ্ছে করতেছিল। তখন স্বামীকে জড়িয়ে অনেক কান্না করলাম। স্বামী অনেক হয়তো বুঝতে পেরেছিল যে তাকে ছাড়া আমি হয়তো ভালো ছিলাম না এই ৫ বছর। যাই হোক, স্বামী বলল কান্নাকাটি বন্ধ করো, এখন চলো আমরা ঘুরতে যাই, মানে বিকেলে সবাই রেডি থাকো, ঘুরতে যাব। তখন আমি বললাম আমি যাব না। আমার স্বামী অনেক জোর করে বললো যে সুন্দর দেখে একটা শাড়ি পরবা, তারপরে সুন্দর করে সাজবা, আমরা সবাই ঘুরতে যাব। তো বিকাল হলো, তো রেডি হওয়ার জন্য আমি পুরনো একটা শাড়ি নিলাম। তখন আমার স্বামী আমাকে বলল, কি ব্যাপার, তুমি পুরনো শাড়ি কেন পরতেছো, আগের শাড়িগুলো কেন পরতেছো, ৫ বছর পরে কি তুমি কি এই ৫ বছর কোনো শাড়ি কিনো নাই? তখন আমি বলতে লাগলাম, আরও আমার অনেক জোরে কান্না আসতে লাগলো। বললাম আপনি তো আমাকে কখনো একটা টাকাও দেননি হাত খরচের জন্য, আমি আমার জন্য তো কি কিনবো, মেয়েটার জন্য তো শখ করে কোনো কিছু কিনে নেই, আপনার জন্য বা আমার জন্য কি কিনবো? আপনি এত বছর বিদেশ করেছেন, আমাকে কখনো খোঁজখবর নিয়েছেন যে আমার কি লাগে না লাগে, আমাকে কি দিচ্ছে না দিচ্ছে? আমার স্বামী আমার মুখের দিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করে আমার শাশুড়িকে ডাক দিল। চিৎকার শুনে আমার শাশুড়ি রুমে এসে বলল কি হয়েছে? আমার স্বামী বলল যে এত বছর যে আমি আমার স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য আলাদা করে হাত খরচে টাকা দিতাম, তুমি কি একটাও দাওনি? তখন আমার শাশুড়ি চুপচাপ হয়ে গেল, বলল যে আমি যে কয়েকদিন আগে একটা গহনা পাঠিয়েছিলাম, গহনার সেট, সেটা তুমি কোথায় রেখেছো?
আমার শাশুড়ি বলল, সেটা তোর বোনকে দিয়ে দিয়েছি। আমার স্বামী একদম নিস্তব্ধ হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তে লাগলো। সে বলল যে আজ থেকে সবকিছু আলাদা। আমার স্বামী আর কিছু বললো না, আমাকে বলল, তুমি এত বছর অনেক কষ্ট করেছো, আর কোনো কিছু করা লাগবে না, এখন থেকে তোমার সংসার তুমি বুঝে নিবা। আমি কখনো আমার স্বামীকে কিছু বলি নাই, কারণ উনি থাকতো প্রবাসী, অনেক টেনশন করবে তাই। এখন বাড়িতে আসার পর নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, ৫ বছরের কষ্ট যন্ত্রণা সবকিছু প্রকাশ করে দিলাম। আসলে প্রবাসীর বউদের কষ্ট কেউ বোঝে না, প্রিয়জনকে ছাড়া যে দিনের পর দিন একটা মেয়ে কতটা অসহায় থাকে শ্বশুর বাড়িতে, সেটা শুধু সেই মেয়েটাই বুঝে।